Hello guys, welcome back to our new video. আজকের আমরা আলোচনা করব মোস্ট ফ্রিকোয়েন্টলি ইউজ সেকশন, অর্থাৎ কিনা আমি আমার প্র্যাকটিস লাইফে দেখেছি যে সবথেকে ব্যবহৃত যে সেকশনটা হয় সেটা হলো section one forty four of CrPC, বা যেটা বর্তমানে হয়েছে section one sixty three of B N S S. আমি আজকে section one forty four of CrPC এবং বর্তমানে BNSS সেকশন দুটো কিন্তু কম্পেয়ার করে বলার চেষ্টা করব, এবং যারা এই সেকশনগুলো আগে থেকেই পরিচিত তারা কিন্তু এই ভিডিওটা দেখে অনেকটা রিলেট করতে পারবেন। প্রথমে আমাদের জেনে নিতে হবে যে এই section ওয়ান ফর্টি ফোর বা BNSS section one sixty three এর মেন পারপাসটা কি, কেন এটা লাগু করা হয়। তো তার জন্য এর হেডিংয়ে বলা আছে power to issue order in urgent cases of nuisance or apprehend danger. তো যেমনটা হেডিংয়ে বলা আছে কোনো নুইসেন্স অর্থাৎ কিনা কোনো পাবলিক প্লেসে তার পিস যদি তার পিস যদি কোনোভাবে ভঙ্গ হয় বা সেখানে কোনো ডেঞ্জার সিচুয়েশান তৈরি হয় বা সেখানে লোক জমায়েত হওয়া যাওয়ার পরে কিন্তু কোনো রকম দাঙ্গা বাঁধতে পারে, তো সেইখান থেকে বাঁচার হাত থেকে কিন্তু স্টেট গভর্নমেন্ট বা কোনো ইন্ডিভিজুয়ালের অ্যাপ্লিকেশান দ্বারা কিন্তু এই যে সেকশন এটা কিন্তু লাগু করা হয়। এই যে সেকশন, এই সেকশনের আন্ডারে কিন্তু শুধুমাত্র আমরা প্রপার্টি রিলেটেড যে সমস্ত গণ্ডগোল হয় বা প্রপার্টিতে ইমিডিয়েট কোনো দাঙ্গা হতে পারে, ইমিডিয়েট কোনো ডেঞ্জার সিচুয়েশান তৈরি হতে পারে, সে ইমিডিয়েট মানে এমন নয় যে পরবর্তীকালে কিছু হবে তার জন্য এই সেকশনের আন্ডারে আসা। এই সেকশনের আন্ডারে মানুষ কেন মামলা ফাইল করে, যে তার প্রপার্টিটা কিন্তু ইমিডিয়েট কোনো হ্যামারেজ হতে পারে বা প্রপার্টিটা ইমিডিয়েট কেউ দখল করে নিতে পারে, তো তার জন্যে কিন্তু এই সেকশনের আন্ডারে মানুষ কেস ফাইল করে। এখানে ফার্স্ট হলো B N S S section section one sixty one এবং সেই ক্লজ ওয়ানে এবং C R P C section section one forty four clause one দুটোই কিন্তু সেম। এখানে বলা আছে যে যে কোনো মানুষ বা কোনো পার্টিকুলার ইন্ডিভিজুয়াল হতে পারে, স্টেট গভর্নমেন্ট হতে পারে, যে কেউ হোক না কেন, তার যদি ইমিডিয়েট প্রপার্টি নিয়ে কোনো ডেঞ্জারাস সিচুয়েশান তৈরি হয় তাহলে সে কার আন্ডারে মামলা ফাইল করবে। তো এখানে বলা আছে কিন্তু সেই পার্সনটা ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট বা সাব ডিভিশনাল ম্যাজিস্ট্রেট বা এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেটের আন্ডারে কিন্তু মামলা ফাইল করতে পারে। নেক্সট হলো B N S S section section one sixty three clause two বা C R P C section section one forty ফোরের ক্লজ টুও কিন্তু সেম। সেখানে দুটোতেই বলা আছে যেহেতু এটা একটা আর্জেন্ট সিচুয়েশন, কারোর প্রপার্টির আর্জেন্ট সিচুয়েশনের জন্য সে কিন্তু কোর্টে এসেছে, তার প্রপার্টি কিন্তু কোনো ড্যামেজ হতে পারে, তো সেখানে কিন্তু কোর্ট এখানে এক্সপার্টি অর্ডার দেয়। অর্থাৎ কিনা কোর্ট কিন্তু সেই সময়টা নেয় না যে ঠিক আছে তুমি মামলা এনেছো, অপোনেন্টকে ডাকা হবে, দুজনের কথা শোনা হবে, দেন কোনো অর্ডার দেওয়া হবে, কিন্তু এখানে কিন্তু কোর্ট এক্সপার্টি অর্ডার দিয়ে দেয়। নেক্সট হলো B N S S section section one sixty three clause three বা সেকশন ওয়ান ফর্টি ফোরের ক্লজ থ্রি, দুটোই কিন্তু সিমিলার। তো এখানে বলা আছে যে কার কার এগেনস্টে এই অর্ডারটা পাস করা যেতে পারে।
যেমনটা এই ক্লজে বলা আছে যে আ পার্টিকুলার ইন্ডিভিজুয়াল, অর্থাৎ কিনা শুধুমাত্র একজন মানুষের জন্য সেটা হতে পারে, অথবা হতে পারে যে persons residing in a particular place or area, অর্থাৎ কিনা সেই এরিয়াতে যে পার্সনসরা থাকে, যে মানুষরা থাকে তাদের বিরুদ্ধে হতে পারে। নেক্সট হলো যে আমাদের B N S S section section one sixty three clause four এবং CrPC সেকশনও কিন্তু ওই রকম সেকশন ওয়ান ফর্টি ফোরে ক্লজ ফোরে বলা আছে যে এটা কিন্তু মিনিমাম দু মাসের জন্যই অর্ডারটা কোর্ট দিয়ে থাকে। কিন্তু যদি স্টেট গভর্নমেন্ট নেসেসিটি ফিল করে যে সেই প্লেসে কিন্তু এখনও ডেঞ্জারাস সিচুয়েশান তৈরি হয়ে আছে, তাহলে কিন্তু এই অর্ডারটা ম্যাক্সিমাম কিন্তু সিক্স মান্থ, অর্থাৎ কিনা ছ মাসের জন্যও কিন্তু হতে পারে। তো লাস্ট আমরা যে সেকশনটা আলোচনা করব সেটা হলো B N S S section section one sixty three clause five and six, যেখানে বলা আছে যে কোনো পার্সন, যে পার্সনটা অ্যাপ্লিকেশন করেছে সেই পার্সনটা বা ম্যাজিস্ট্রেট নিজে বা স্টেট গভর্নমেন্ট নিজে যদি এই অর্ডারটার মধ্যে কোনো অ্যাডিশন অল্টারেশন করতে চায় তাহলে কিন্তু সে করতে পারে। এই ছিল আমাদের আজকের আলোচনা section one forty four of CrPC and section one sixty three of B N S S. আশা করব যে এই ক্লজগুলোর সম্বন্ধে আপনাদের আর কোনো কোয়েশ্চেন নেই। তো আপনাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে লাইক করতে ভুলবেন না এবং চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন।